ওরে মানুষ হইছ বেহুশ দুনিয়ার পিছে, ওরে মানুষ হইছ বেহুশ দুনিয়ার পিছে, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে? হায়, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে? ওরে মানুষ হইছ বেহুশ দুনিয়ার পিছে, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে? হায়, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে? রাত দিনে দৌড়া দৌড়ি বিশ্রামের সুযোগটা নাই, নামাজ রোজা দূরের কথা আল্লাহর নামটা মুখে নাই। রাত দিনে দৌড়া দৌড়ি বিশ্রামের সুযোগটা নাই, নামাজ রোজা দূরের কথা আল্লাহর নামটা মুখে নাই। মরণকালে টাকা কি কারো সঙ্গেতে গেছে? কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে? হায়, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে? ওরে মানুষ হইস বেহুশ দুনিয়ার পিছে, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে? হায়, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে? দুনিয়ারি মোহে পড়ে খোদাকে গেছো ভুলিয়া, জানো কি কবে কখন ছাড়তে হবে এই দুনিয়া। দুনিয়ারি মোহে পড়ে খোদাকে গেছো ভুলিয়া, জানো কি কবে কখন ছাড়তে হবে এই দুনিয়া। তোর পিছে মহা বিপদের সংকেত আছে, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে? হায়, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে? ওরে মানুষ হইছ বেহুশ দুনিয়ার পিছে, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে? হায়, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে? হালাল হারাম না মানিয়া কত টাকা করছো কামাই, এত টাকা রাখবা কোথায় কাফনের তো পকেট নাই। হালাল হারাম না মানিয়া কত টাকা করছো কামাই, এত টাকা রাখবা কোথায় কাফনের তো পকেট নাই। টাকা পয়সা লইয়া কি কেউ কবরে গেছে? কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে? হায়, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে? ওরে মানুষ হইছ বেহুশ দুনিয়ার পিছে, কি জবাব দিবি রে তুই আল্লাহরি কাছে, হায় কি জবাব দিবি রে তুই আল্লাহরি কাছে। কোথায় আছে আরাম আয়েশ তাই বেড়াও শুধু খুঁজিয়া, বুজুর্গ ভাব নিজেকে নরম তোশকে শুইয়া। কোথায় আছে আরাম আয়েশ তাই বেড়াও শুধু খুঁজিয়া, বুজুর্গ ভাব নিজেকে নরম তোশকে শুইয়া। কত মানুষ রাস্তায় শুইয়া জীবন কাটাইছে, কি জবাব দিবি রে তুই আল্লাহরি কাছে, হায় কি জবাব দিবি রে তুই আল্লাহরি কাছে। ওরে মানুষ হইছ বেহুশ দুনিয়ার পিছে, কি জবাব দিবি রে তুই আল্লাহরি কাছে, হায় কি জবাব দিবি রে তুই আল্লাহরি কাছে। খোদার দিনের হাল যে বেহাল সেই দিকে কোনো খেয়াল নাই, সেই দিকে দৌড়াইতেছো নিজের স্বার্থ আছে যেথায়। খোদার দিনের হাল যে বেহাল সেই দিকে কোনো খেয়াল নাই, সেই দিকে দৌড়াইতেছো নিজের স্বার্থ আছে যেথায়। দেখবি সেদিন তোর স্বার্থ সব বিফলে গেছে, কি জবাব দিবি রে তুই আল্লাহরি কাছে, হায় কি জবাব দিবি রে তুই আল্লাহরি কাছে। ওরে মানুষ হইছ বেহুশ দুনিয়ার পিছে, ওরে মানুষ হইছ বেহুশ দুনিয়ার পিছে, কি জবাব দিবি রে তুই আল্লাহরি কাছে, হায় কি জবাব দিবি রে তুই আল্লাহরি কাছে, হায় কি জবাব দিবি রে তুই আল্লাহরি কাছে, হায় কি জবাব দিবি রে তুই আল্লাহরি কাছে।